আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখা নিতে চাচ্ছেন, যারা বাহিরের কিছু পরতে পছন্দ করছেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও। যারা আসলে ভালো একটা বোরখা নিতে যে লোকাল কিছু বোরখা নিচ্ছেন অথবা কাপড় ভালো পাচ্ছেন না, তারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি পেয়ে যাবেন অরিজিনাল দুবাইয়ের। আমি আসলে মুখে বলবো না, আপনারা জাস্ট কাপড়টা দেখলে এবং ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বাহিরের কিনা। এটা কিন্তু কাপড় সেলাই অরিজিনাল দুবাইয়ের। আর আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট বোরখা আমাদের নিজস্ব স্টিচিং করা, বাট আজকের ভিডিওতে দেখাবো আপনাদের একদম অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের এমব্রয়ডারি এই ডিজাইনটা। এটার প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু পড়বে চার হাজার দুইশো। এটা কাপড় সেলাই অল ওভার বাহিরের, সাথে থাকবে একটা ওড়না এবং একটা টাসেল, বডিটা ফিটিংসের জন্য একটা বেল্ট থাকবে। পুরো ভিডিওতে দুবাইয়ের এক্সক্লুসিভ অনেক ডিজাইন দেখাবো, তো ভিডিওটা কেউ না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে আমি ফ্যাব্রিক্স, ডিজাইন এবং শোরুমের অ্যাড্রেসটা কিভাবে অর্ডার করবেন সব বলে দিব। এটা একটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর আমাদের কিন্তু বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন এবং ঢাকার ভিতরে যারা আছেন এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই welcome, যে শোরুমে এসে বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেটায় ফোন দিয়ে এবং ফোন দিয়ে বিকাশ ইমু বিকাশ সরি এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা এটা স্ক্রিনশটটা দিয়ে তারপর ইনবক্স করতে পারবেন। দেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমরা পৌঁছে দিব আপনাদের কাছে। এটার ফ্যাব্রিক্সটা জাস্ট কি বলবো, আপনারা পরলেই বুঝতে পারবেন। যারা খুব উন্নত মানের ফ্যাব্রিক্স পরতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা, এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে এবং সেম প্রাইস। এগুলো অরিজিনাল দুবাইয়ের। এই ফ্যাব্রিক্সটা এতটাই সফট, মানে একদম ওয়েটলেস। জুমের মধ্যে কিন্তু অনেক ধরনের কাপড় হয় যেটা হ্যাভি হয়, বাট এটা কিন্তু একদম weightless fabrics, original Dubai zoom fabrics, সাথে কিন্তু থাকছে একটা ওড়না। এটা আরও একটা ডিজাইন, দেখেন কতটা ইউনিক। হাতার কাজটা স্টোনের ওয়ার্ক করা এবং পুরো বডিতে এমব্রয়ডারির ওয়ার্ক করা ডিজাইন কাজ আছে। এটা কিন্তু সামনে পেছনে কাজটা হবে। এটা পার্পেল কালারের মধ্যে, ডিপ কলিজা কালার বলতে পারেন। আর এগুলোর প্রাইস রেঞ্জটা পড়বে কিন্তু চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ এগুলো পারচেজ করতে পারবেন। ফ্যাব্রিক্স আসলে বোরখার মেইন হলো ফ্যাব্রিক্সটা, তারপর আপনাদের পছন্দের বিষয় হলো ডিজাইনটা। ফ্যাব্রিক্সটা যদি আপনারা মন মতো পেয়ে যান তখন কিন্তু বোরখাটা পরতে খুবই আরামদায়ক হয় এবং আপনারা কমফোর্টেবল ফিল করেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।